ছোট থেকে বড় হয়েছি, কখনো দেখিনি এত শীত। এবারের কনকনা শীতের মধ্যে বাসায় বসে না থেকে চলে আসছি আমরা কোথায় জানেন? আজকে চলে আসছি সিরাজগঞ্জ চায়নাবাঁধে। কেননা ঘরের মধ্যে বসে থাকতে থাকতে শীতের মধ্যে কেন জানি জমে যাচ্ছিলাম বরফের মতো। তাই দেরি না করে চলে আসলাম ফ্যামিলি নিয়ে একটু বিনোদন করতে। আর এসেই দেখি এখানে ঝালমুড়ি আর পাশেই অনুষ্ঠান হচ্ছিল। ভাবলাম ঝালমুড়ি খাবো আর হচ্ছে বাদাম খাবো, খাইতে খাইতে এখানকার অনুষ্ঠানের গান বাজনা শুনবো। আর যেহেতু আজকে আকাশে অনেকটা রোদ ছিল, তাই ওয়েদারটাও খুবই ভালো ছিল, যার কারণে চলে আসছি। আসার পরে এখানে দেখলাম অনেক বাতাস, আর এই বাতাসেই শরীরটা কেন জানি শীতল হয়ে যাচ্ছিল। ভাবলাম বেশিক্ষণ এখানে দেরি করব না, অতি দ্রুত চলে যাব, কেননা অনেক বাতাস আর এই বাতাসে বেশি থাকা ঠিক হবে না। আর যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে, সেহেতু এখান থেকে যাইতে আমাদের এক ঘন্টার মতো লাগে। তাই আমরা বেশিক্ষণ দেরি না করে এখান থেকে হালকা পাতলা ঝালমুড়ি বা বাদাম যেটাই বলেন খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বিদায় নেই। আর আজকে যেহেতু অনেকদিন পরে চায়নাবাঁধে আসছি, আর এই চায়নাবাঁধে আসতে আমাদের বাইক নিয়ে আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, আবার যাইতে এক ঘন্টা সময় লাগে, যেটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে থাকে। তবুও কি করার, বিনোদন না করলেও আবার অন্যরকম শরীরের মধ্যে ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের জীবনে বিনোদনের প্রয়োজন আছে। তো এখানে আসার পরে দেখলাম পাশেই অনুষ্ঠান হচ্ছে। এটা কিসের অনুষ্ঠান হচ্ছিল আমার জানা নাই, তবে এখানে সুন্দর সুন্দর গান বাজনা হচ্ছিল। আর এখানে দাঁড়ানোর পরে
ভালো দেখা,
এটা রাখো তো আমাদের।
ভালো দেখা দিয়ে আমাকে
হয়ে গেলি তুই,
ভালো দাও।
দাও, আমি খাওয়া দিই তোমার।
এটা আমার
আপুরে নেও,
যাই কিরম হইল।
মরি যাবে।
নেও, মরিস নাই।
হুম,
আমাকে।
খাও।
মজা।
না।
হুম।
ঝাল হয়েছে বেশি রে বা চাচা।